চারিদিকে থেকে অটো হাসি রাস্তার ধারে পরপর সবাই দাঁড়ানো কাস্টমারের অপেক্ষায় পরনে তাদের চমকি দিয়া ঝিকমিক করা শাড়ি চুলে বেলি ফুল হাতে কাঁচের চুরি হ্যাঁ ঠিকই ধরেছেন এটা বেশাপল্লী ছাড়া আর কোথায় হতে পারে কিরে আজ তো সেরকম কাস্টমার পাচ্ছি না মনে হয় বাবুরা আজকাল খুব ভদ্রলোক হয়ে গেছে হেসে হেসে বলে উঠল একজন কিন্তু এই হাসি সাধারণ হাসির মতো না বেশ অন্য রকম দেখ দেখ একজন আসছে ওটাকে ধরি যে আসছে সে হচ্ছে পলাশ তাদের স্কুলের মাঠে দুর্গা পুজোয় মা দুর্গার প্রতিমার জন্য মাটি নিতে এসেছে এই বেশাপল্লীতে তার অবশ্য আসার একটু ইচ্ছে ছিল না কিন্তু কেউ আসতে চাইছে না বলে তাকেই বাধ্য হয়ে আসতে হলো মনে মনে ভাবছি। পলাশ কীরকম জায়গা রে বাবা রাস্তার ধারে মেয়েগুলো কেমন করে তাকিয়ে আছে আমার দিকে যেন আমার দিকে পোশাক পরিবেশ তো একদম বাজে ধর আমারও মাথাটা গেছে এরকম জায়গায় পরিবেশ এর থেকে বা আর কেমনই হতে পারে কি গো বাবু যাও কই তোমাকে অভ্যর্থনা করার জন্য আমরা সবাই অপেক্ষা করছি যে ডান হাতে মদের বোতল মুখে একটা শব্দ তৈরি করা পাটগুচে একটা মাঝমহষি মেয়ে বলে উঠল আর ভাব দেখে মনে হলো ওদের দলের লিডার হবে আমি এখানে প্রতিমার মাটি নিতে এসেছি সে নেবেক্ষণ তার কি একটু যদি কি বলছো কি আমি একজন কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করা মানুষ আমাকে এই সব কুপোস্ত দাও কি করে তোমাদের মতো কত ওই রকম শিক্ষিত উঁচু মানুষ দিন শেষে আমাদের কাছে এলো আর গেল। সবই দেখলুম গো বাবু পাশ থেকে হঠাৎ করে একজন বলে উঠলো দিদি এইটা সেই বাবুটা গো কোনটা বলতো আরে সেদিন চম্পার মেয়েকে স্কুলে ভর্তি করানো নিয়ে কত গণ্ডগোল বাঁধল সেদিন এই বাবুটা ওখানে ছিল তাই ভাবি মুখটা কেন চেনা চেনা লাগছে পলাশ বলল সত্যি আপনারা সেদিন যা ঝামেলা করেছিলেন একটু লজ্জা থাকা দরকার কিসের লজ্জা বাবু শিক্ষার তো কোনো লজ্জা থাকা উচিত না শিক্ষা নয় কিন্তু আপনারা যে পরিবেশে থাকেন সেটা কোনো সুস্থ পরিবেশ না এখানে শিক্ষা বিলাসিতা মাত্র এই পরিবেশটাকে অসুস্থ বানিয়েছেন আপনারাই তো বাবু আর আপনাদের মতো কোনো এক বাবুর সন্তানই হলো সেই মেয়েটা যা শিক্ষার জন্য এত লড়াই করেছিলাম আমরা দেখুন আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে তাই সেদিন স্কুল কর্তৃপক্ষ রাজি হয়নি আর আমরাও ক্লাবের মেম্বাররা স্কুলকে কোনো পারমিশন দিতে এটা পড়াশোনার জন্য প্রচুর মান সম্মান দেখাচ্ছেন যে আপনাদের ক্লাবের একজন মেম্বার দিন শেষে আমাদের কাছেই আসে তাহলে তখন মান মানসম্মানে কি হয় থরি রাতের শেষে আসে তো তাই কেউ দেখতে পায় না বলে মান সম্মান নিয়ে কোনো অসুবিধা হয় না তাই তো বলুন ওসব কথা ছাড়ুন আমি মাটি নিতে এসেছি মাটি নিতে দিন যদি বলি দেব না আপনারা যেমন মেয়েটা শিক্ষা আটকেছেন ঠিক তেমনি আমরাও আপনাদের দুর্গা পুজো আটকাবো তাহলে কি করবেন আর পতিতালয়ের মাটি ছাড়া দুর্গা হয় না আপনারা কি ভাবছেন এরকম করে মেয়েটার পড়াশোনা চালু করলেও ও ভদ্র স্বীকৃত হয়ে যাবে না হবে না বড়ো হয়ে আপনাদের মতোই তৈরি হবে অনেক বলে দিয়েছেন বাবু এবার আমি বলি আপনি শুনুন আপনারা কি ভাবেন বলুন তো আমরা অভদ্র সারা জীবন রকমই ছিলাম আর না আমরাও আপনাদের মতো ভদ্র সমাজের মানুষ ছিলাম ওই সুখের জীবন ছেড়ে এই পথে আসতে বাধ্য হয়েছি আপনাদের মতো ভদ্র সমাজের মানুষটাই আমাদের কাছে আপন মানুষের মতো অভিনয় করে বা কখনো কাজ দেবার প্রতিশ্রুতি দিয়ে এই বেশ্যা পল্লীতে বেঁচে দেয় আবার কখনো নিজের সংসার বা পেট চালাতে নিজেরাই অতি কষ্টে এই পথ বেছে নিয়েছি নাহলে আপনি বলুন দিনের পর দিন নিজের শরীরকে একটু একটু করে ক্ষত বিক্ষত করতে দেয়া বাবুদের কামের তারণায় সেটা কেই বা আমরা সুখে নেই আমাদের অনেক কষ্ট কিন্তু আমরা মুখ বুঝে সহ্য করি আমরা না থাকলে আপনাদের বাড়ির মা বউ বোন দিদিটা শান্তিরে ঘর থেকে বেরোতে পারত না ওই বাবুদের কামের তাদের উপর ঝাঁপিয়ে পড়তো আর সবথেকে বড়ো কথা স্বয়ং দুর্গা মার মূর্তি তৈরি করতে আমাদের মতো পতিতালয়ের মাটি প্রয়োজন যেটা পবিত্র বলে মনে করা হয় কারণ পবিত্র মাটি ছাড়া মা দুর্গার মূর্তি করা অসম্ভব সেখানে আমরা অপবিত্র কেন আমাদের মেয়েরা শিক্ষার আলো পাবে না কেন আমরা সব কিছু থেকে বঞ্চিত কেন আমরা তো কোনো বাবুর কাছে চাই না তারাই আসে আমাদের কাছে তবুও দোষ আমাদেরই হবে কেন যেসব বাবুরা কামের তারণায় আসে তাদের কি কোনো দোষ নেই দিনের বেলায় যেসব বাবুদের কাছেই আমরা বাজে কলুষিতে মেয়ে আবার রাতের বেলায় তাদের কাছে অপসরা আমরা তো শুধু নিজের শরীর বেঁচেছি কিন্তু সেই সব বাবুরা তাদের মানসিকতাকেই বেঁচে দিয়েছে সেদিকে তো কারোই খেয়াল নেই সবাই সব কিছু জানে কিন্তু কারো আমাদের পাশে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার বা বলার কোনো মতো ক্ষমতা নেই আসলে আমাদের জীবনটাই কেউ বুঝতে চায় না পলাশ পুরো চুপ করে কথাগুলো ঠিক তার মনে এসে আঘাত করলো সত্যি তো মেয়েটা কিছু ভুল বলেনি পলাশ নরম সুরে বলে উঠল আমি মেয়েটার পড়াশোনা নিয়ে ক্লাব আর স্কুলের সাথে কথা বলবো যদি কিছু করা যায় না বাবু তার আর কোনো দরকার নেই কেন আপনাদেরই সমাজের এক মহানুভব বাবু ওর পড়াশোনার দায়িত্ব নিয়েছে আর চাওয়ার সময় মাটি নিয়ে যাবেন আমরা কাউকে ফেরাই না আর তার উপর জগৎ মূর্তি তৈরিতে মাটি না দেওয়ার মতো অপরাধ কোনো দিনেই করবো না